Mini গার্ডেনে সবাইকে স্বাগত। অ্যাডেনিয়াম গাছের এই যে গাছটা দেখা যাচ্ছে, এই অ্যাডেনিয়াম গাছের রিপটিংয়ের পর এই প্রথম গাছের ডাল ভর্তি হয়ে কুঁড়ি এসেছে এবং ফুল ফুটবে। এই গাছটায় অনেক বেশি গোড়াটা মোটা হয়ে গেছিলো, ওই জন্য আমি রিপটিং করে দিয়েছিলাম। তারপরে কোনো ফুল হয়নি। এই প্রথম গাছ ভর্তি হয়ে ফুল এসেছে আর অপূর্ব সুন্দর এই ফুলের রঙটা, সিঙ্গেল পাপড়ি, পাঁচটা পাপড়ি, দেখতে খুবই সুন্দর আর প্রচুর ফুল হয়। এই গাছটার এমন কিছু যত্ন নয়, একটু খোল ভিজানো জল আর গোবর সার, এতেই যথেষ্ট। আর এটা কিন্তু ডবল ভ্যারাইটি, এইটা অন্য জাতের। এই এখান থেকে আমি অনেক চারা তৈরি করেছি আর চারা তৈরি করে এই নতুন নতুন সব ব্রাঞ্চ আর সবুজ সতেজ পাতা ভর্তি হয়ে গেছে। এর হয়তো ফুল ফুটতে একটু দেরি হবে, কিন্তু এর একটা সুবিধা, জল কিন্তু বেশি দিতে লাগে না। দু চার দিন যদি জল দিতে ভুলেও যাই, তাহলে ওরা কিন্তু হাসি মুখে সেটা মেনে নেয়। খুবই সুন্দর সিস্টেম, বেশি জলের ঝামেলা থাকে না। আর যেখানেই এই ডাল পুঁতে দাও না কেন, এই যে গাছ হয়ে গেল, খুব সুন্দর ফুল দেবে। ধন্যবাদ।